মণিপুরের হিংসার দুই বছর হতে চলল, এখনও অশান্তির আঁচ নেমেনি। এরই মধ্যে মণিপুর নিয়ে বড় নির্দেশ কেন্দ্রের। খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কড়া নির্দেশ দিলেন। কি সেই নির্দেশ? ফিরিয়ে দেওয়া হলো জনগণের অধিকার। আগামী আটই মার্চ থেকে মণিপুরে অবাধ চলাচলের ব্যবস্থা করতে হবে। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্দেশ দিয়েছেন, আট মার্চের মধ্যে মণিপুরের সব রাস্তায় অবাধ চলাচল নিশ্চিত করতে হবে। যদি কেউ পথ আটকায় বা বাধা দেয়, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন তিনি। মণিপুরের পরিস্থিতি স্বাভাবিক করতে উচ্চ পর্যায়ে বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। উপস্থিত ছিলেন রাজ্যপাল অজয় ভাল্লা, মণিপুরের সরকারি আধিকারিক, সেনা ও প্যারামিলিটারির আধিকারিকরা। বর্তমানে মণিপুরে চলছে রাষ্ট্রপতি শাসন। গত মাসে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন এন বীরেন সিং। রাষ্ট্রপতি শাসন জারির পর এই প্রথম উচ্চ পর্যায়ে বৈঠক হলো। বৈঠকের পর স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে বলা হয়, মণিপুরকে মাদক মুক্ত করতে মাদক ব্যবসার সঙ্গে যুক্ত পুরো নেটওয়ার্ককে শেষ করতে হবে। Bureau report, আর ই নিউজ।